অ্যাম্বুলেন্স ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত সাইকেল আরোহী। মঙ্গলবার শিলিগুড়ির শক্তিগড় দুই নং রাস্তার ঘটনা। ওই সাইকেল আরোহী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে নৌকাঘাট হয়ে শিলিগুড়ির দিকে আসছিল একটি অ্যাম্বুলেন্স। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি সাইকেলকে ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটি। এরপর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় সাইকেল সহ আরোহীকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জলপাই মোড় ট্রাফিক আউটপোস্টের পুলিশ আধিকারিকেরা। ঘটনায় আটক করা হয়েছে অ্যাম্বুলেন্স চালককে।
লোকটা উল্টো দিকে ছিল।
আচ্ছা,
আমি তো আমার সাইড ঠিকই ছিল।
আপনি কি জোরে চালাচ্ছিলেন?
উনি না না, জোরে চালাচ্ছে, আমার গাড়ি স্লো ছিল।
খুব জোরে? আচ্ছা।
উনি রোড ক্রস হতে যায়, লাগে গেছে।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।